বিসমিল্লাহ রহমান রাহিম। হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শিকদার পিজন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ একুশে মে দুই হাজার একুশ সাল, রোজ শুক্রবার। আমি আছি মিরপুর এক পাখি ও কবুতর হাটে। আজ হাটে কী কী পাখি ও কবুতর উঠেছে, তার দাম দর কি দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে Like, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশে থাকা Bell icon টি বাজিয়ে শিকদার পিজন বিডির সাথেই থাকুন। চলুন কথা না বাড়িয়ে হাটটি ঘুরে দেখানো যাক। ধন্যবাদ।
Zero one seven three eight seven five six zero.
Seven five six zero eight zero.